সুখবর, সুখবর! প্রিয় জামালপুরবাসী, আসসালামু আলাইকুম। জামালপুর শহরে আমরাই দিচ্ছি এই প্রথম সুলভ মূল্যে বিশাল সুবিধা সম্পন্ন জমির মালিকানা সহ বিলাসবহুল অত্যাধুনিক ফ্ল্যাটের মালিকানা। গ্রিন হাউস, গোলাপবাগ, জামালপুর। আমাদের বিশেষত্ব, মোট জমির পরিমাণ ষোলো দশমিক তিন এক শতাংশ, সর্বমোট একাত্তর শত বর্গফুট, পনেরো তলা বিশিষ্ট ভবন, প্রত্যেক তলায় ফ্ল্যাট সংখ্যা চারটি, প্রত্যেক ফ্ল্যাট সতেরোশো পঁচাত্তর বর্গফুটের মালিকানা, লিফট সংখ্যা দুইটি, সিঁড়ি দুইটি, গ্রাউন্ড ফ্লোর ও আন্ডারগ্রাউন্ডে গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা, গ্রাউন্ড ফ্লোরে সুপার শপ সুবিধা, গ্রাউন্ড ফ্লোরে নামাজের সুবিধা, প্রতিটি ফ্ল্যাটে গ্রিন হাউস বাগানের সুবিধা, ইন্টারকম এর মাধ্যমে যোগাযোগ সুবিধা, পনেরো তলায় কনভেনশন এবং কমিউনিটি সেন্টারের সুবিধা, পুরুষ ও মহিলাদের আলাদা জিমের সুবিধা, ছাদে সুইমিং পুলের সুবিধা, হেলিপ্যাডের সুব্যবস্থা, ভবনের গেটে এটিএম বুথ এর ব্যবস্থা, অগ্রাধিকার ভিত্তিতে ফ্ল্যাট নির্বাচন। আমাদের অফিস দেওয়ানপাড়া টেনিস ক্লাব মোড়, হলিস্টিক ল্যাবের তৃতীয় তলা, জামালপুর এবং সর্দারপাড়া, Jamalpur. Hotline zero one six one nine zero zero nine five five nine, zero one seven one zero seven six two five eight one, zero one eight six one five three five seven zero two. প্রতিটি শেয়ারের মূল্য রেজিস্ট্রি খরচ সহ তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এবং বিস্তারিত জানতে আমাদের অফিসে যোগাযোগ করুন।